হে আবু হানিফা, তুমি বলেছিলে আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তাই তো?
হ্যাঁ, আল্লাহ সর্বশক্তিমান, তিনি কারো মুখাপেক্ষী নন।
আর শয়তান কি তার স্বাধীন ইচ্ছায় কাজ করে?
হ্যাঁ, শয়তান স্বাধীনভাবে কাজ করে, আল্লাহ তাকে স্বাধীনতা দিয়েছেন।
বুঝলাম। তাহলে বলো তো, কেয়ামত কখন ঘটবে?
যখন পৃথিবীতে কোনো মুমিন থাকবে না, তখন কেয়ামত সংঘটিত হবে।
তুমি কি জানো এই বিষয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
অবশ্যই, তিনি বলেছেন, কেয়ামত তখনই সংঘটিত হবে যখন দুনিয়াতে একটিও আল্লাহ বলার মতো মানুষ থাকবে না। সহিহ মুসলিম, হাদিস 2737।
অর্থাৎ যতদিন শয়তান সব মানুষকে পথভ্রষ্ট করতে না পারছে, ততদিন কেয়ামত আসবে না।
ঠিকই বলেছ।
শয়তান কি জানে কেয়ামত এসে গেলেই তার আনন্দের দিন শেষ, দুঃখের দিন শুরু?
হ্যাঁ, জানে।
তো যদি শয়তান নিজের দুঃখের দিন যাতে কোনো সময় না আসে, এই উদ্দেশ্য মাথায় রেখে যদি সর্বদা পৃথিবীর 50% মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করে আর বাকি 50 ভাগকে সুপথে রাখার চেষ্টা করে, তখন কি হবে? শয়তান কেন 100% মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে নিজের কপাল পোড়ানোর জন্য?
শয়তান চাইলে এমন ভারসাম্য রক্ষা করতে পারবে না, যদিও তা করার স্বাধীন ইচ্ছা তার আছে।
তাহলে তো দেখা যাচ্ছে শয়তানের কাজের উপর আল্লাহর কেয়ামত ঘটানোর কাজ নির্ভরশীল। শয়তান যদি মানুষকে পথভ্রষ্ট না করে, তাহলে তো কেয়ামত হতো না।
না, আসলে আল্লাহ সব জানেন, তাই তিনি জানতেন শয়তান মানুষকে বিভ্রান্ত করবে।
তাহলে শয়তানের কাজ আল্লাহর পূর্বনির্ধারিত।
না, শয়তানের স্বাধীন ইচ্ছা আছে।
আচ্ছা, তুমি বোধ হয় সব গুলিয়ে ফেলছ। আরও সহজ তুলনা দিয়ে বলি, মনোযোগ দিয়ে শোনো।
শোনাও।
এক চোর একটি বাড়িতে ঢুকে চুরি করতে গেল। সেই বাড়ির দেয়ালে তিনটি লাল সুইচ ছিল। চোর জানত, যদি সে তিনটি লাল সুইচ টিপে দেয়, তাহলে সাইরেন বাজবে এবং পুলিশ এসে তাকে ধরে ফেলবে। চোরের স্বাধীন ইচ্ছা আছে। সে তার স্বাধীন ইচ্ছায় চাইলে ওই তিনটি লাল সুইচ একবারে টিপে দিতে পারে, আবার নাও পারে।
ঠিক আছে, বুঝতে পারছি।
এখন বলতো, সে যদি তিনটি লাল সুইচ টিপে দেয়, তাহলে আমরা কি বলবো? পুলিশ চোরকে ধরেছে, নাকি বলবো চোর তার ইচ্ছায় লাল সুইচ টিপে নিজেকে পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছে?
চোরের স্বাধীন ইচ্ছা থাকলে বলা যায়, সে ইচ্ছা করলেই সুইচ না টিপতে পারত। তাই বলা যায়, সে নিজেই পুলিশ ডেকে আনল।
চমৎকার! এবার চোরের জায়গায় শয়তানকে বসাও, লাল সুইচের জায়গায় মানুষকে বসাও, আর পুলিশের জায়গায় আল্লাহকে বসাও।
হ্যাঁ, এইটা।
তুমি তো বললে শয়তান স্বাধীনভাবে কাজ করে। তাহলে শয়তান যখন সব মানুষকে পথভ্রষ্ট করবে, তখন আল্লাহ কেয়ামত ঘটাবেন। এই হিসেব অনুযায়ী শয়তান যদি ইচ্ছা করে মানুষকে পথভ্রষ্ট না করত, তাহলে আল্লাহ কেয়ামত ঘটাতেন না। যদি ঘটান তাহলে নবীর ওই হাদিসটি মিথ্যা হয়ে যাবে। তাহলে কি বলা যায়, শয়তান স্বাধীনভাবে তার ইচ্ছায় আল্লাহকে দিয়ে কেয়ামত ঘটাবে, যেমনিভাবে চোর তার স্বাধীন ইচ্ছায় লাল সুইচ টিপে নিজেকে পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছিল। এখানে চোরকে যেমন পুলিশ ধরছে না, তেমন আল্লাহ কেয়ামত ঘটাচ্ছেন না, বরং উল্টো চোর ও শয়তান যথাক্রমে পুলিশ ও আল্লাহর সিদ্ধান্তকে নিজেরাই নির্ধারণ করছে।
এইটা তো।
তার মানে হল শয়তানের স্বাধীন ইচ্ছা থাকলে আল্লাহর ইচ্ছা পরাধীন হয়ে যায়।
আমি বিশ্বাস করি না।
বোঝাই যাচ্ছে শয়তানের স্বাধীন ইচ্ছা থাকলে আল্লাহ কেয়ামত ঘটানোর জন্য শয়তানের কাজের উপর নির্ভরশীল। আর যদি শয়তানের স্বাধীন ইচ্ছা না থাকে, তাহলে শয়তান তো আল্লাহরই নিয়ন্ত্রিত। অর্থাৎ আল্লাহই পর্দার আড়ালে থাকা এক গডফাদার, শয়তান তার নির্দেশনা অনুযায়ী কাজ করছে কেবল। বলতো, আল্লাহ কি মুখাপেক্ষী নাকি তিনি শয়তানের গডফাদার?
এটা মানে।
আমি তো জানতাম তুমি খুব জ্ঞানী, কিন্তু দেখছি তুমি একটু বিভ্রান্ত হয়ে গেছ। আমার মনে হচ্ছে তুমি আরেকবার ভালো করে চিন্তা করো। আমি আজকে উঠলাম।